আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ অর্থাৎ হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ এবং গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ যে সমস্ত বড় ছাদ বা ছোট ছাদের রুমের মধ্যে যারা থাকেন অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য কি করণীয় সেটা সম্পর্কে আলোচনা করবে এবং এটা কি কি কাজ করে। আর এটা আপনারা জলছাদ বা প্যাটার্ন স্টোন অথবা টাইলস যারা করেন ওটা হিটপ্রুফ হয় না কেন এবং অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে কাজ করলে কেন হিটপ্রুফ হবে সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তো সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনয়ের সহিত আহ্বান করছি। আর আর একটা জিনিস, সেটা হলো Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও মিনিমাম নাইন লেয়ারে কাজ করে থাকে, যেটা hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান। সেক্ষেত্রে Engineering Technology বিডির আপনার হিট প্রুফিংয়ের যে কাজটি, সেটা হলো আপনার হিট প্রুফিংটা যখন আপনার যখন ছোট বা বড় মাঝারি কোনো ছাদের যদি রুমের মধ্যে যারা বসবাস করেন অথবা গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা কাজ করেন, টেক্সটাইলে যারা কাজ করেন, যে সমস্তগুলোতে কাজ চলমান থাকে বা আপনার রুমের মধ্যে গরম লাগে, সেই সমস্ত ছাদগুলোতে অনেকে গরম থেকে বাঁচার জন্য ছাদের উপরে টাইলস করেন। টাইলস করলে কি কি ক্ষতি হয়? প্রথমত টাইলস যখন করবেন, টাইলস করলে আপনার এই বিল্ডিংয়ের ছাদে অতিরিক্ত লোড হবে। দ্বিতীয়ত টাইলসের পুটিং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে হালকা হয়ে যায়। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে হালকা হয়ে যায়। হালকা হওয়ার পরে আপনার বিল্ডিংয়ের ওই ছাদে যখন বৃষ্টির পানি পড়ে, টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে, পানি প্রবেশ করে টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। একটা জিনিস জানেন কি, যে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার মূল ছাদ চুষে নেয়, চুষে নিয়ে রডগুলাকে জং ধরে মোটা করে ফেলে। মোটা করার পরে আপনার রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে এবং রুম ছাদ বা রুম ওয়ালের বিভিন্ন জায়গায় ভেজা স্যাঁতসেঁতে থাকে এবং ফুসকা পড়ার মতো হয়ে যায়। সেখানে আপনি যখন রং করবেন রংটা টেকসই হয় না এবং প্রতি বছরে বছরে রং করতে থাকেন। এরকম সমস্যার মধ্যে যারা ভোগেন তাদের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির অ্যাক্রোলিক জাতীয় কোটিংয়ে জুড়ি নাই। কেননা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনি যখন কাজটা করবেন মিনিমাম নাইন লেয়ারে, আমরা এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিংয়ের গ্যারান্টি দিতে পারি। নতুন বিল্ডিংয়ে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছর ওয়াটার স্লোপিং এটা আমরা নিশ্চিত করে দিতে পারি। আর একটা জিনিস হলো ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। হিট প্রুফিং সমাধানটা হলো, আপনি যখন ছাদের উপরে হিট প্রুফিংয়ের জন্য আপনারা যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করেন, এই ঢালাইটা ছাদে অতিরিক্ত লোড হয় এবং এই ঢালাইয়ের উপরে যখন সূর্যের আলোটা পড়ে, ঢালাই সহ মূল ছাদ গরম হয়ে যায়। গরম হওয়ার পরে টাইলস করলেও টাইলস সহ মূল ছাদ গরম হয়ে যায় এবং চুন সুরকি দিয়ে যখন জলছাদ করলেন, জলছাদ সহ মূল ছাদটা যখন গরম হয়, এই গরমটা দুপুর পর থেকে আপনার রুমের মধ্যে ভ্যাপসা গরম গন্ধ সহ গরমটা প্রতিফলিত হয়। এই গরম থেকে বাঁচার জন্য অনেকেই অনেকভাবে আমরা অবলম্বন করি। যেমন একটা রুমে একটা এসির জায়গায় দুইটা এসি লাগাই, একটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান লাগাই। এমতো অবস্থায় ছাদের উপরে আমরা বিভিন্নভাবে গাছগাছালি লাগাই, আমরা ছাদ বাগান করি এবং অনেক সময় আমরা মাছের চাষ করার জন্য আমরা চেষ্টা করি। তো মাছের চাষ করতে লাগলেও আপনার এই অ্যাক্রোলিক জাতীয় কোটিংয়ের ওয়াটার প্রুফিংয়ের বিকল্প নেই। কারণ ওয়াটার প্রুফিংটা এমন একটি জিনিস, ওয়াটার প্রুফিংটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে যদি আপনি চতুর সাইডে গেঁথে যদি মাছ চাষ করেন, সেটাও করতে পারবেন। মিনিমাম বিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি চুপ করবে না। এবং এটা দিয়ে ফাইনাল করার পরে, ফাইনালি ফিনিশিং করার পরে সূর্যের আলোটা যদি এই ছাদের উপরে পড়ে, আপনার ছাদ হিটটাকে, সূর্যের আলোটাকে ব্যাক করাই দিবে। ব্যাক করে দেওয়ার কারণে ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত হবে এবং সূর্যের আলো সামনে যদি আয়না ধরেন, দেখবেন হিটটাকে ব্যাক করাই দিছে। সূর্যের আলোটাকে যখন ব্যাক করাই দিছে, ঠিক তেমনি সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, তখন সূর্যের আলোটাকে ব্যাক করাই দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আর ছাদ যদি গরম না হয়, তাহলে আপনার রুমের মধ্যে গরম লাগবে না। এবং আপনার বাসায় যদি শিশু সন্তান অথবা বৃদ্ধ বাবা মা থাকে, অনেক সময় বৃষ্টির পরেও আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে ওঠা, যে আপনার বাহিরের পরিবেশটা দেখার জন্য বা ঘোরার জন্য এবং আরামায়েশের জন্য, আপনার ফাঁকা কিছু জায়গা দেখার ই করার জন্য, ঘোরার জন্য, মনকে প্রফুল্ল রাখার জন্য ছাদে উঠলে মনটা এমনিতেই ভরে যাবে। কারণ হলো ছাদটা দেখতে খুব সুন্দর দেখাবে এবং এক্ষেত্রে আপনি ছাদে হাঁটাহাঁটি যখন করবেন, ছাদে হাঁটাহাঁটি করলেও স্বাচ্ছন্দ্য বোধ করবেন। ছেলেপেলে বাচ্চা কাচ্চা যদি, শিশু সন্তানরা যদি খেলাধুলা করে, সেক্ষেত্রেও পা পিচ্ছিল যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ এটা অ্যাক্রোলিক হওয়ার কারণে পায়ের সঙ্গে খুব সুন্দরভাবে আরামায়েশের মতো এটা ধরে থাকে।
আর এটা করার পরে আপনি ছাদের উপরে অন্য অন্য কাজ করার সময় অন্য অন্য কাজ যেভাবে করতে পারবেন, এই কাজটা করার পরেও আপনি সেমভাবে সকল কাজই সমাধান করতে পারবেন। লাভে আপনি ওজনবিহীন জলছাদ পেলেন এবং হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং পেলেন মিনিমাম তিরিশ বছর। আপনার ওয়াটার স্লোপিং হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে কখনো শ্যাওলা জমবে না, শ্যাওলা পড়বে না এবং ভিজা স্যাঁতসেঁতে থাকবে না, আপনার ছাদ দিয়ে পানি চুপ করবে না এবং অতিরিক্ত গরমের মধ্যেও আপনার রুমের মধ্যে খুব স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন। এই জন্য যা আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হবে না, ছাদ গরম না হওয়ার কারণে রুমের মধ্যে গরম লাগবে না। সারা বাংলাদেশের অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা Engineering Technology বিডির বাহাত্তরটা টিম দিয়ে আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং এটা সিলেটের তালতলাতে সুফিয়া হোটেলের চোদ্দো হাজার স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা স্কোয়ার ফিটে আমাদের এই কাজটি করা। আর এই কাজটি যদিও অত্যন্ত পুরাতন বিল্ডিং, যে কারণে রেটটা সামাজিক সাধ্যের মধ্যে আছে। এই সাধ্যের মধ্যেই যদি এইখানে আপনার টাইলস করতে যেতেন বা সিমেন্ট বালি খোয়াদের ঢালাই করতে যেতেন অথবা বাধ্যতা আমলের জলছাদ করতে যেতেন, তাহলে অবশ্যই এটাতে ওজন বেশি হতো এবং অতিরিক্ত ড্যামেজ বিল্ডিং হওয়ার কারণে ছাদটা ঝুলে যাওয়ার সম্ভাবনা ছিল। তাই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে আপনি অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচলেন। আর এটা যেহেতু আমরা অদূর ভবিষ্যতের জন্য আমরা একটা বিল্ডিং করি, একটা ব্যবসা প্রতিষ্ঠান করি, এই ব্যবসা প্রতিষ্ঠানের স্থায়িত্ব আরও দ্বিগুণ বাড়ানোর জন্য এক টাকা কোটি টাকা সেভ করবেন, এক টাকা খরচ করে। সেই দিক থেকে Engineering Technology বিডির ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। পরিচিত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ভাই ব্রাদার যারা এ এখনও এই বিষয়টি অজানা আছে তাদেরকে জানানোর জন্য। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।